এত টাকার ঘরে থাকার কী দরকার? এই টাকাগুলো জমিয়ে তো একটা জমি করে বাড়ি করতে পারিস। 2-3 হাজার টাকার মধ্যে ঘর দেখলেই তো হয়, থাকিস তো দুজন, কোনো তো ঝামেলা নেই। তা বলি, তোমাদের তো নিজেদের বাড়ি, তাহলে তো আমার লাইফ নিয়ে এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি কত টাকার ঘরে থাকি। সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু ভগবানে বিশ্বাসী, আমার জন্য যতটুকু বরাদ্দ আছে ততটুকু আমি ঠিক পেয়েই যাব। আর তোমাদের মতন অত অত চিন্তা ভাবনা করে বাবা জীবন কাটাতে পারবো না। আমি যদি ভালো কিছু নাই ভাবি তাহলে আমি আগের দিকে এগোবো কী করে? এখন থেকেই যদি এই টাকাটা দিতে আমি ভয় পাই, ভবিষ্যতে আমি আরও টাকা ইনকাম করার রাস্তা করব কি করে? কিছু মানুষ এইসব কথাবার্তা বলে, যে যার মতো বলছে বলুক, নিশ্চয়ই ভগবান যেদিনকে দেবে সেদিনকে আমারও হবে, এইটুকু বিশ্বাস ভগবানের উপর আমার আছে। তবে এখন যতটুকু আছে সেটুকু নিয়েই কিন্তু ভালো থাকার চেষ্টা করি আর সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, নিজের কাজের প্রতি কিন্তু লক্ষ্যটা স্থির রাখি। দেখো, কথা বলতে বলতে তো রান্নাটা আমার প্রায় হয়েই গেল। আজকে কিন্তু একদম পাতলা করে ডিমের ঝোল করলাম আর আলু বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করলাম। তবে এই দুটো আমি খাবো না, আমি একটু চচ্চড়ি নিয়ে নিয়েছি আর পোচ নিয়ে।